Who's there?
It's Elena.
Elina Lund.
Delina?
Elena, I said.
The what do you think D?
মামা, school কেমন ছিল মামা?
Mine Something.
You happy?
Cool.
No. No. Yes.
Um, yes.
Happy?
Um, a bit. But I am unhappy like this.
A bit. Oh, how sad.
I no.
Unhappy? Okay.
Why?
Why?
Because because I cannot smile. I I don't know how to make smile.
Hmm. Hello বন্ধুরা, আমার চ্যানেল আখিস প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। এর আগের ব্লগেই দেখিয়েছি যে আজকে আমাদের খিচুড়ি, আলু ভাজা, ডিম ভাজাও হবে আর কি, আর এলিনার জন্য ডাল আর মাছ।
Shall I taste dal? Okay. I was so.
Elina school থেকে এসেই ভাত খায়, বাঙালি তো, ওদের স্কুলে কিন্তু খাবার দেওয়া হয়, কিন্তু এলিনা সেই খাবারগুলো খায় না যথারীতি। খুবই হেলদি আর ভালো খাবার দেয়।
Um, did you have fish?
এটা কিন্তু স্যামন ফিশ, আটলান্টিক মহাসাগরের মাছ, তোমার খুব উপকারী মাছের মধ্যে এটা কিন্তু অনেক উপরে। এর মধ্যে ওমেগা থ্রি প্রচুর রয়েছে। দেখো আজকে ডিম ভাজা করছে থইয়া, আর আমি রান্না করেছি খিচুড়ি আর আলু ভাজা। এ দেখো কিসের মতো লাগছে বলো তো তোমাকে?
কিসের মতো?
ঠান্ডা
হ্যাংলা, হ্যাংলার মতো দাঁড়িয়ে আছি, কখন খাবার দেবে। সেই ইয়ে বিতরণী হয়, ওই যে বলো গরিব মানুষ ভোগ বিতরণী,
কি কি বলো? প্রসাদ বিতরণী। হ্যাঁ, উল্টো ভোগ বিতরণী বলো, ভালো লাগছে শুনতে।
ভোগ বিতরণী। ওয়াও, একটা আলু দিয়ে দেন।
আলু দিইনি তুমি।
যা দিদি কি করলেন, এ খিচুড়িতে আলুই দেননি?
আরে তুমি আলু খাও, সে আলুগুলো নষ্ট হয় লাস্টে।
না, ওই আলুই তো খাই আমি খিচুড়ি।
ও একটু একটু খেয়ে বলো যাও কেমন হয়েছে, নাকি পরে বলবে?
Too good,
থইয়া প্রচণ্ড ভালো খায় খিচুড়ি, প্রচণ্ড। আলু ভাজা, খিচুড়ি আর দুটো ডিম ভাজা থইয়ার আর আমার একটা
দারুণ, অনেকদিন পর।
খিচুড়ি খেয়ে এরকম কেউ, আর সেই আবার দারুণ।
খুব ভালো খাই আমি খিচুড়ি।
রোজ করে দিলে রোজ ভালো খাবে, তাই না?
হুম, সবচেয়ে ভালো খাই ভোগের খিচুড়ি
সে আর কোথায় পাবো,
পুজোয়।
কবে যাব ইন্ডিয়া আর কবে পাবো।
আহা।
আর এই দেখো, এটা হলো আমার খিচুড়ি, আলু ভাজা আর ডিম ভাজা। আমি খিচুড়ি অত ভালো খাই না জানো, আমি খিচুড়ির মধ্যে একটু ঘি আর আবার একটু চিনিও দিয়ে নিয়েছি। মিষ্টি মিষ্টি খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে। এই যে মোটামুটি খাই, খুব ভালো কিন্তু খিচুড়ি আমি খাই না, ভালো খাই থইয়া। আর এইটা দেখো কি রান্না করেছি, আমি খুব হিজিবিজি মিষ্টি রান্না করি, কি করব বলো, এখানে না মিষ্টি প্রথম কথা ভালো পাওয়া যায় না, ঠিক আছে। এইটা যেমন আমার প্যানকেকটার ডেট ওভার হয়ে যাচ্ছিলো, প্যানকেক কেউ খাচ্ছিলো না, আমি প্যানকেকগুলো দুধের মধ্যে গুড় দিয়ে, মানে পাটালি গুড় আর কি, দিয়ে ফুটিয়ে একটু সুজি দিয়ে এটা রান্না করেছি, খেতে কিন্তু বেশ হয়েছিল।